জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa Online Point. W B Constable two zero one nine final cut off. প্রত্যেক ভিডিওর নিচে দাদা ফাইনাল কাট আপটা বলে দাও কত যেতে পারে আনুমানিক, ইউআর কত যেতে পারে, ওবিসি বি কত যেতে পারে, ওবিসি এ কত যেতে পারে, এসসি কত যেতে পারে, এসটি কত যেতে পারে। Final cut off mark for selection, তোমরা রিটার্নে কত, রিটার্ন এক্সামে তোমরা কত পেয়েছো সেটা অবশ্যই দেখো। তোমাদের বলে দিই ফার্স্ট অল, তোমরা যদি ভোট পোল যদি করে করো আমার চ্যানেলে, আমি তোমাদের কমিউনিটি বক্সে তোমাদের একটা ভোট পোলের ব্যবস্থা করেছি। তো কীরকম ভোট হবে সমস্ত কিছু তোমাদের ভিডিওতে বলে দেবো। তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট বলতে পারো, তোমরা এই ভিডিওটা যত পরিমাণে শেয়ার করবে তত পরিমাণে তোমাদের পক্ষে মঙ্গল হবে। কারণ দেখো, যখন সবার ভোটটা আসবে, যত ভোট বেশি আসবে তত সঠিক কাট আপ তোমাদের সামনে আমি তুলে ধরতে পারবো। যত কম ভোট তত মানে সঠিকটার দিকে মানে এগিয়ে যেতে পারবো, কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিকে পৌঁছানোটা মুশকিল হয়ে পড়বে। তোমরা যদি এই ভিডিওটা প্রচুর পরিমাণে তোমাদের গ্রুপে কিংবা বিভিন্ন ধরনের জায়গায় যদি শেয়ার করে যাও, সেক্ষেত্রে সেই ক্যান্ডিডেটটা এসেও ভোট দেবে, তো সেতে তাতে তোমাদের মতো ক্যান্ডিডেটদেরই লাভ হবে, ঠিক আছে। এই ভিডিওটা বেশি বড় করবো না, তোমাদের ভিডিওটাতে জাস্ট খালি তোমাদের যে জেনুইন মানে অরিজিনাল ক্যান্ডিডেট যদি হয়ে থাকো তুমি, ইউআর, এসসি, এসটি, ওবিসি যদি হয়ে থাকো, তারাই শুধু কমেন্ট করবে। কমেন্ট বলছি কেন, কমিউনিটি বক্সে তোমরা পোস্ট করবে। তোমাদের এসসিদের জন্য আলাদা কমিউনিটি বক্সে পোস্ট থাকবে, এসটিদের জন্য আলাদা থাকবে, ওবিসিদের জন্য আলাদা থাকবে, ওবিসি এ ওবিসি বিদের জন্য, আর হচ্ছে জেনারেলের জন্য আলাদা থাকবে। তো কীরকম থাকবে তোমাদের সেটা তোমাদের আমি ফার্স্ট অল দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝে যাবে। আর কাট আপ মার্কসটা এই এইরকমই যাবে তোমাদের। এটা করার পর তোমাদের কমিউনিটি যে বক্সে যে তোমাদের ভোট পোল, সেটা করার পর তোমাদের একটা ফাইনাল কাট আপ সিলেকশনের তৈরি করব। সে আশা করি যে সেই কাট আপটাই তোমাদের ওই কাট আপই যাবে কিংবা ওর আশেপাশে যাবে, ঠিক আছে। তো চলো আমি তোমাদের কীভাবে ভোট পোলটা করব সেটা তোমাদের একবার দেখিয়ে বুঝিয়ে দিই, তাহলে তোমরা সবাই সমস্ত রকমভাবে বুঝতে পারবে। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, দেখো এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ WBP Constable দু হাজার উনিশ পরীক্ষায় তোমাদের প্রাপ্ত নম্বর only for general candidate vote, ঠিক আছে। এইভাবেই তোমাদের এসটি, এসসি, ওবিসি করা হবে। অনলি ফর এখানে দেখতে পাচ্ছ তোমাদের যেরকম তোমরা যেমন এখানে অনলি ফর জেনারেল দেখতে পাচ্ছ, এখানে ওবিসির ক্ষেত্রে ওবিসি থাকবে, ওবিসি এ, ওবিসি বি আলাদা আলাদা থাকবে, এসসি থাকবে, এসটি থাকবে, ঠিক আছে। সমস্ত রকম ক্যান্ডিডেট যারা আছে সমস্ত কিছু পেয়ে যাবে এখানে। আর তোমাদের দেখো ছত্রিশ থেকে সাঁত্রিশ পয়েন্ট নিরানব্বই কারা কারা যে কোনো ক্যান্ডিডেট যারা আছে তারা ইউআরএ ভোট করতে পারো। আটত্রিশ থেকে চল্লিশ পয়েন্ট নিরানব্বই সেখানে ক্লিক করবে ভোট হয়ে যাবে। একচল্লিশ থেকে বিয়াল্লিশ পয়েন্ট নিরানব্বই, তেতাল্লিশ থেকে ছিচল্লিশ পয়েন্ট নিরানব্বই, এইরকম তোমাদের ভোট পোলটা হবে। প্লাস তোমাদের বলে দিচ্ছি, দেখে নাও এখানে তোমাদের এই ভোট পোলটা তোমরা এখানে একটা লাইন থাকবে, এই লাইনে ক্লিক করবে, অটোমেটিক তোমাদের ভোট পড়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকটা তোমাদের ইসে এরকমভাবে একটা করে লাইন থাকবে, লাইন টানা থাকবে, সেই লাইনে ক্লিক করবে, লেখাগুলোতে তোমাদের ভোট অলরেডি পড়ে যাবে।
আর তোমাদের যাদের এই নম্বরের বেশি আছো তাদের এই সাতচল্লিশ প্লাসে, যাদের পঞ্চাশ আছে তারা সাতচল্লিশ প্লাসে ক্লিক করে দেবে। শুধু এটা জেনারেলরা ভোট করবে, জেনারেলদের ক্ষেত্রে এখানে তোমরা লেখাটা দেখে নেবে অনলি ফর জেনারেল, শুধু জেনারেলরাই ভোট করবে। অনলি ফর ওবিসি বি, তো ওবিসি বিরাই করবে, সেখানে ওবিসি এ ক্যান্ডিডেট করবে না। ওবিসি এদের জন্য আলাদা থাকবে, সেখানে ওবিসি এ করবে। এসসিদের জন্য আলাদা থাকবে, শিডিউল কাস্ট তারা এসসিদের ঘরে করবে, ঠিক আছে। এসটিদের জন্য আলাদা থাকবে, এসটিরা এসটিদের ঘরে করবে। এইভাবে তোমরা যদি ভোটটা যদি সঠিকভাবে আমার সামনে যদি তোমরা নিয়ে আসতে পারো, সেক্ষেত্রে তোমাদের একশো পার্সেন্ট ধরে রাখতে পারো যে তোমাদের সঠিক কাট অফ সেটা বেরিয়ে আসবে, ঠিক আছে। একশো পার্সেন্টের যদি না আসে সেক্ষেত্রে তোমাদের অনেকটাই কাছাকাছি চলে যাবে, নিরানব্বই পার্সেন্ট, মানে ওর আশেপাশে কিছু কাট অফ হবে সম্ভবত, এক প্লাস এক মাইনাস এরকমই কিছু একটা কাট অফ তোমাদের ফাইনালি সিলেকশনে হবে, ঠিক আছে। তোমরা যত তাড়াতাড়ি তোমাদের ভোটের কোটাটা পূরণ করতে পারবে তত তাড়াতাড়ি তোমাদের আমি কাট আপটা দিতে চাই, ঠিক আছে। কিন্তু কাট আপটা আমি সম্ভবত তোমাদের বলে দিচ্ছি তোমাদের ইন্টারভিউ কমপ্লিট হওয়ার পরই বানাবো, কারণ দেখো তোমাদের যারা ইন্টারভিউ, যারা যে ক্যান্ডিডেটগুলো ইন্টারভিউ দিচ্ছ তাদের মনোবলটা অনেকটাই দুর্বল হয়ে যাবে যদি সেই কাট আপে না আসে, সেক্ষেত্রে তার মনোবলটা অনেকটাই ভেঙে যাবে। তো আমি চাই না কারো মনোবল মনোবল নিয়ে আমি কারো খেলতে চাই না, সে কারণে তোমাদের যে cut off final selection cut off সেটা তোমাদের ইন্টারভিউয়ের পরেই ছ তারিখে তোমাদের ইন্টারভিউ শেষ হচ্ছে, সেক্ষেত্রে আমি তোমাদের সাত তারিখ কিংবা ছ তারিখে রাতেই করে দিতে পারি তোমাদের কাট আপের ভিডিওটা, ঠিক আছে। এইটুকু বলে দিলাম। আর কাট আপের ভিডিও কাট আপের ভিডিও কমেন্ট করার দরকার নেই, আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট মানে যতটুকু আমার দ্বারা সম্ভব হয় তোমাদের আমি কাট আপের ভিডিওটা তোমাদের আনুমানিক বলে দেবো, যাতে ওর আশেপাশে যায়, যেহেতু ক্যান্ডিডেটদের একটু সুবিধা হয়, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ভিডিওটাকে প্রচুর পরিমাণে কিন্তু গ্রুপে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেলবালা ঘন্টিটা অন করে দিও, লাইক করে দিও। আর তোমাদের কিছু কোয়ারি থাকলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো। বাই।